সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা যে হাটটি দেখতে পাচ্ছেন এই হাটটি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার কারেন্ট হাট। তো দর্শক, এই কারেন্ট হাট থেকে আজকে যে সকল মাঝারি সাইজের দেশাল ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো একটু আপনাদের জানাবো। আর আজকে হচ্ছে ১১ই নভেম্বর বুধবার। তাহলে দর্শক চলেন এগুলো একটু জেনে আসি। যে এ পাশে আমরা একটা সাদা রঙের গরু দেখছি, ভাই এটা আপনার না? এটা কি ষাঁড় না বকনা? ষাঁড় গরু, দেশি না? চাচ্ছিলেন কেমন দাম? 35। কত পর্যন্ত বললো?
25।
25 পর্যন্ত বলছে। এই যে দর্শক দেখছেন, এই যে এটি ষাঁড় গরু। আর কি আপনারা যারা মোটা তাজা করবেন ভাবছেন দেশাল ষাঁড় গরু নিয়ে, মূলত তাদের জন্য আমরা এই ভিডিওটি তৈরি করছি। আমরা এখন যে ভিডিও গরুগুলো দেখাবো প্রত্যেকটাই একটু মাঝারি সাইজের ষাঁড় গরু। এগুলো বয়স আনুমানিক কেমন হতে পারে? এটা
বয়স বেশি না, এই 15 মাস।
15 মাস, অর্থাৎ এক বছরের বেশি হয়েছে আর কি। বেচা বিক্রি কত কত হলে বিক্রি করবেন? 30। এই দর্শক 30,000 হলেই উনি বিক্রি করে দেবে। আমরা এই যে এ পাশে আমরা দেখছি দুইটা ষাঁড় গরু, আমরা একটু দাম জানবো। চাচা ভালো আছেন?
আচ্ছা, আমার
এটা আপনার না? দেশি না?
বেশি
আনুমানিক কতদিন বয়স হয়েছে?
বয়স ওটা সঠিক বলতে পারবো না বাবা, আমারও কেনা।
ও আচ্ছা আচ্ছা, কেনা গরু। চাচ্ছিলেন দাম কেমন?
চাইছিলাম 34 যাচ্ছি, চাইছিলাম 32 দাম,
32। আর বিক্রি কত হলে করবেন?
30 31,000 পর্যন্ত।
30-31 হলে বিক্রি করে দেবেন। এই যে দর্শক দেখছেন, 30-31 হাজার হলেই উনি বিক্রি করে দেবে। আমরা এই যে কারেন্ট হাট থেকে আপনাদের গরুগুলো জানাচ্ছি। চাচা আপনারটা কত চাচ্ছিলেন?
32,000।
বিক্রি কত?
বিক্রি 30।
30,000। এই দর্শক দেখছেন, উনি 30,000 হলে এটি বিক্রি করে দেবে। এই যে মাঝারি সাইজের, আনুমানিক এক বছরের মতো বয়স হতে পারে না?
হ্যাঁ হ্যাঁ, এক বছর।
এক বছরের মতো বয়স হবে। এগুলো সবগুলো ষাঁড় গরু, তো প্রত্যেকটা মাঝারি সাইজের আর সবগুলো দেশাল। ভাই এটা আপনার?
আমার ভাই।
একলা কি সামলাতে পারছেন না?
হ্যাঁ পাচ্ছি।
পারছেন। এটা চাচ্ছিলেন কেমন দাম?
37,000।
37। বললো কত?
বলতে 32 বলছে ভাই।
32। আর আপনার কত হলে বিক্রি করবেন?
আমি 35 36 ছাড়বো, 35 ছাড়বো
35 হলেই বিক্রি করবে। এই যে দর্শক, আনুমানিক বয়স কতদিন হতে পারে?
ভাই। বয়স হলো আপনার এক বছর।
এক বছরের মতো বয়স। উনি যেটা আইডিয়া দিচ্ছে কম বেশ হতে পারে। যে আমরা এই হাট থেকে আপনাদের দেখাচ্ছি, যে এ পাশে দেখছি বেশ কয়েকটা সুন্দর টাইপের। ভাই এটা আপনার না? এটা আনুমানিক কতদিন বয়স হয়েছে?
এ কয় বছর বয়স?
এক বছরের মতো। চাচ্ছিলেন দাম কেমন?
35,000।
কত বললো?
দেখি কত না।
আচ্ছা, আমরা এগুলো ইন্টারনেটে দেবো, মানে কত বলছে আপনি একটু একুরেট বলবেন।
2500, 2500,
28,000 টাকা বলছে আর কি। আর কত হলে বিক্রি করতে পারবেন একটু সীমিত লাভ রেখে বলবেন।
32।
32। এই দর্শক দিচ্ছেন, 32,000 হলে উনি বিক্রি করে দেবে এই গরুটি। আর এটি কার? আপনার? আচ্ছা আচ্ছা, এটা কি ব্যবসা না বাড়ির? বাড়ির। আচ্ছা, কতদিনের মতো বয়স হয়েছে?
এক বছর পর।
1 বছর পার হয়ে গেছে। দাঁত তো হয় নাই না? চাচ্ছিলেন কেমন দাম এটা?
42।
42,000। এই যে দর্শক দিচ্ছেন, চাওয়া দাম 42,000 টাকা। এই যে এগুলো আসলে যারা পালবেন দু চারটা দেশাল গরু মোটা তাজা করবেন, তাদের জন্য আমরা এই ভিডিওটি তৈরি করছি আর কি। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
37, 38।
37-38 হলেই বিক্রি করবে। এই যে দেখাচ্ছি আপনাদের, তার পাশে আরও কিছু ষাঁড় গরু দেখছি, এগুলো আমরা একটু দাম জানাবো আপনাদের। এই যে এ পাশে একটা আছে। চাচা, এটা আপনার?
হ্যাঁ, আমার দেশি।
দেশি না? বয়স?
বয়স আগর।
আগর দাঁত তো হয় না, 1 বছর হয়েছে?
না, এক বছর হয়নি।
1 বছর হয় নাই। আচ্ছা, কত চাচ্ছিলেন
আমি তো 30 আছে।
আর কত হলে বিক্রি করবেন?
7.5 হলে বিক্রি করব।
7.5 হলেই বিক্রি হয়ে যাবে আর কি। এই দর্শক, 27,500 হলেই বিক্রি করে দিবে।
27.5।
আমরা এই যে কারেন্ট হাট থেকে আপনাদের যে সকল মাঝারি সাইজের ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলোর দাম জানাচ্ছি। ভাই, এটা আপনার না? এটা দেশি?
হ্যাঁ ভাই, দেশি।
চাচ্ছিলেন কেমন দাম?
দাম তো 35,000 চাষি।
কত বললো ভাই?
30 28 কম।
30। আর আপনার বেচা বিক্রি কত?
32 হলেও দিল।
32 হলেই দিয়ে দিতেন আর কি। 32 কেউ বলে নাই, 30 বলছে। এই দর্শক, 32,000 টাকা ওনার চাওয়া দাম আর কি, একটু কম বেশ হতে পারে, কম বেশ হলে ছেড়ে দেবে। এই যে এ পাশে দেখছি একটি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। এই যে যেটা দেখছি ষাঁড় গরু, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আমাদের গরু আজকে নিয়েছিলাম দুইটা বাবা।
দুইটা। একটাকে বিক্রি করছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ, ওটা লাভ তো হয়েছে না মোটামুটি?
হয়েছে আল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই যে যেটা দেখছি এটা তো দেশি, চাচ্ছিলেন কেমন দাম?
দাম 45 চাষি বা।
45 চাওয়া দাম। এই যে দর্শক, আর বেচা বিক্রি কত?
35 বলতেছে, 37 বলতেছে, আর আমরা 40 হলে দেবো।
35 বলতেছে, 37, 40 হলেই দেবো। এই যে দর্শক, 45 চাওয়া দাম, চাচ্ছে বেশি করে, 40 হলেই দেবে। এই যে দেখায় আপনাদের, এই যে দেখেন এই হাটটি একেবারে নদীর উপরে অবস্থিত। এই যে ব্রিজটি দেখছেন, বেশ সুন্দর একটি জায়গায় হাটটি অবস্থান করছে আর কি। এটি কারেন্ট হাট। আমরা আপনাদের কারেন্ট হাট থেকে গরুগুলোর দাম জানাচ্ছি। ভাই, এটা আপনার? এটা তো দেশি না?
হ্যাঁ দেশি ভাই।
আনুমানিক বয়স কতদিন, কয় বছর, কতক্ষণ হতে পারে? 1 বছর উপরে?
এক বছর পরে নেই
আচ্ছা আচ্ছা, চাচ্ছিলেন কেমন?
তাতে আমরা 37,000।
38। কত বললো ভাই?
32 33 বলতেছে।
32-33 বলছে। এই যে দর্শক দেখছেন, এই গরুটি 32-33 বলছে। আপনার বেচা বিক্রি কেমন, কত হলে বিক্রি করবেন?
এই 34 34 হলে দেবো।
34 হলে বিক্রি করবেন। দর্শক দেখছেন এই যে গরুটি 34,000 হলে উনি বিক্রি করবে। আমরা এই যে কারেন্ট হাট থেকে আপনাদের গরুগুলো একটু দাম জানার চেষ্টা করছি। এই যে এ পাশে একটা গরু দেখছি, এটি জানবো। ভাই এটা আপনার? অনেক চঞ্চল টাইপের গরু আপনার।
আরিয়া করে তো চঞ্চল হইবেই।
চঞ্চল হবে আরিয়া। আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
না ভাই,
দাঁত হয়নি। চাচ্ছিলেন কেমন দাম?
দাম তো আছে 35,
35। কত বললো?
30, 32 কয়,
30-32 বলে। দর্শক এই যে দেখছেন 30-32 হাজার টাকা দাম বলে ওনাকে। আচ্ছা, বেচা বিক্রি কেমন, কত হলে বিক্রি করবেন?
33, 34 হলে বেচামো।
33-34 হলেই বিক্রি করে দেবেন। দর্শক দেখছেন এই যে গরুটি 33-34 হাজার হলেই উনি বিক্রি করে দেবে। এই কারেন্ট হাট থেকে কি দামে দেশাল সারগুলো বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের একটু জানাচ্ছি আমরা। এ পাশে আরো একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার দেশি না? দাঁত তো হয় নাই। চাচ্ছিলেন কেমন দাম?
চাষি তো 36,000,
36। কত বললো?
34 কত।
34 কা হচ্ছে। এই যে দর্শক দেখছেন, দেখাই আপনাদের গরুটি, এই যে 34,000 টাকা দাম বলে ওনাকে। আমরা এই যে কারেন্ট হাট থেকে আপনাদের এই গরুগুলোর একটু দাম জানাচ্ছি। আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে দেশাল গরু, ষাঁড় গরু।